সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি ইসরাত জাহান, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, অনার্স তৃতীয় বর্ষের ছাত্রদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে বঙ্গভঙ্গ। তোমাদের সাথে কোর্সটি জানো নিশ্চয়ই, বাংলার ইতিহাস সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। এবং এ বিষয়ে আমি প্রথম ক্লাসে তো প্রথমে যে আগে ক্লাস হয়েছে সেখানে আমি তোমাদের পলাশির যুদ্ধ সম্পর্কে পড়িয়েছিলাম এবং বক্স তারই ধারাবাহিকতা বক্সারের যুদ্ধ সম্পর্কে পড়ানোর কথা ছিল। কিন্তু তোমরা অবশ্যই জেনেছো ইতিপূর্বে যে আমাদের আনোয়ার মোহাম্মদ স্যার ইতিপূর্বে তোমাদের বক্সারের যুদ্ধের উপরে ক্লাস নিয়েছে, সেজন্য আমি আজকে বক্সারের যুদ্ধ তোমাদেরকে আর পড়াবো না। আমি আজকে তোমাদেরকে পড়াবো, আজকে আমরা আলোচনা করব বঙ্গভঙ্গ সম্পর্কে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ সম্পর্কে আমরা আলোচনা করব। বঙ্গভঙ্গ একটা বিস্তৃত আলোচনা চেষ্টা করব সম্পন্ন করার জন্য। তো আমরা আজকে শুরু করছি। প্রথমে আমরা জানব বঙ্গ বলতে বঙ্গ বলতে আমরা কি বুঝি এবং বঙ্গভঙ্গ বলতে আমরা কি বুঝি। বঙ্গ বা বাংলা একে যে এটাকে যে ভাগ করা হয়েছিল, বিভাগ করা হয়েছিল, সেটাকে বলা হয়ে থাকে বঙ্গভঙ্গ বা বাংলা ভাগ। এখন বাংলা বা বঙ্গ বলতে আমরা কোন অঞ্চলগুলোকে বুঝি সে বিষয়টা সম্পর্কে আমরা একটু জানি। প্রথম হচ্ছে যে ব্রিটিশ শাসনকালে বর্তমানে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ভারতীয় রাজ্য বিহারের আসাম ও উড়িষ্যা এর অন্তর্ভুক্ত ছিল। আরেকটি আরেকভাবে বলা যায় যে বঙ্গ হল ভারতীয় উপমহাদেশের পূর্বভাগে অবস্থিত একটি প্রাচীন রাজ্য। এই রাজ্যটি এখন রাজনৈতিকভাবে বিভাজিত, একটি হচ্ছে বাংলাদেশ এবং অন্যটি হচ্ছে পশ্চিমবঙ্গ। এটাই হচ্ছে বাংলা। অর্থাৎ আমি সহজভাবে যদি তোমাদেরকে বলি যে বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম এই চারটি প্রদেশ নিয়েই মূলত সেই সময় বাংলা চারটি প্রদেশকে একত্রিতভাবে বঙ্গ বলা হতো এবং এই চারটি প্রদেশকে ভাগ করে বিভক্ত করে যে দুটি ভাগে বিভক্ত করা হলো সেটাই হচ্ছে বঙ্গভঙ্গ। এটি আঠারোশো চুয়ান্ন সালে মূলত বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। উনিশশো ছেষট্টি সালে আমি এবার তোমাদেরকে আলোচনা করব যে বঙ্গভঙ্গের প্রেক্ষাপট। প্রথম আমরা আলোচনার বিষয় হচ্ছে এখন আমরা আলোচনা করব বঙ্গভঙ্গের প্রেক্ষাপট। উনিশশো ছেষট্টি সালে বাংলায় উড়িষ্যায় এক দারুণ দুর্ভিক্ষের প্রাদুর্ভাব ঘটে। ফলে সেখানে প্রশাসনিক অসুবিধার কারণে সুষ্ঠু ত্রাণের ব্যবস্থা করা সম্ভবপর হয়নি, যার ফলে ব্যাপকভাবে সেখানে যান মানে জীবনের নিরাপত্তা মানে দুর্ভিক্ষের প্রভাব পড়েছিল জনজীবনের উপরে। সেই এই ব্যাপক দুর্ভিক্ষের কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিশন গঠন করা হয়, তদন্ত কমিটি গঠন করা হয়। এই কমিটি মত প্রকাশ করে যে বিশাল বাংলা প্রদেশে প্রশাসনিক ক্ষেত্রে যে অসুবিধা রয়েছে সেটাই মূলত এই দুর্ভিক্ষের কারণ। অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম এই বিশাল বাংলা প্রদেশে প্রশাসনিক ক্ষেত্রে যে দুর্বলতা রয়েছে সেটাই এই দুর্ভিক্ষের ভয়াবহতার একটি অন্যতম কারণ। যার ফলে এই কমিশন কতগুলো সুপারিশ পেশ করে এবং সেই সুপারিশের প্রেক্ষিতে সর্বপ্রথম আঠারোশো চুয়াত্তর সালে যে একটি সিদ্ধান্ত করা হয় যে এই বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসাম থেকে আসাম প্রদেশকে আলাদা করে নিয়ে একটি আলাদা প্রশাসনিক ইউনিটের অন্তর্ভুক্ত করা হয়। এটি ছিল বঙ্গভঙ্গের সবচেয়ে প্রথম এবং প্রাথমিক পদক্ষেপ। আঠারোশো চুয়ান্ন সালে আসামকে আলাদা করে ফেলা হয়। যাই হোক, পরবর্তীতে লর্ড কার্জন তিনি আঠারোশো আটানব্বই সালে ভারতবর্ষের লর্ড কার্জন ভাইসরয় হয়ে আসেন। লর্ড কার্জন এদেশে এসে তিনি কতগুলো বিষয়ের উপরে তিনি গুরুত্ব আরোপ করলেন বা দেখলেন। লর্ড কার্জন সর্বপ্রথম যে বিষয়টার উপরে সিদ্ধান্ত নিলেন সেটা হলো, তারা এদেশকে এমনভাবে শাসন করতে চেয়েছিল, ব্রিটিশরা এদেশকে এমনভাবে শাসন করতে চেয়েছিল ভারত উপমহাদেশে, যেখানে ব্রিটিশ সাম্রাজ্যবাদীর নীতি অটুট থাকে। ব্রিটিশ সাম্রাজ্যবাদী নীতির অটুটতা বজায় রেখে তারা ভারতবর্ষ শাসন করতে চেয়েছিল। এবং সেক্ষেত্রে দেখা গেল একটি বিষয় তারা অনুধাবন করলো যে ভারতবর্ষে যে ভারতীয় জাতীয়তাবাদী যে একটি বিষয়, সেটার মূল কেন্দ্র ছিল বাংলা এবং বাঙালি। এর মূল কেন্দ্রবিন্দুই ছিল বাংলা এবং বাঙালি, ভারতীয় জাতীয়তাবাদের মূল কেন্দ্রবিন্দু। সুতরাং লর্ড কার্জন উনি ডিভাইড অ্যান্ড রুল এই পলিসিটা তিনি কার্যকর করতে চাইলেন, অর্থাৎ ভাগ করেও ভাগ করো এবং শাসন করো। এবং সেজন্য তিনি চাইলেন এই বাংলা প্রদেশটাকে ভাগ করে দুটি ভাগে বিভক্ত করে শাসন কার্যক্রম পরিচালনা করতে চাইলেন। এটি একটি বিষয় ছিল। দ্বিতীয় একটি বিষয় হলো যে উনিশশো চার পাঁচ সালে একটি রাশিয়া এবং জাপানের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে জাপান একটি ছোট রাষ্ট্র হওয়া সত্ত্বেও তারা রাশিয়াকে পরাজিত করতে সম্ভব সক্ষম হয়েছিল, যার ফলে এদেশে যে ভারতীয়রা ভারতের ভারতীয় উপমহাদেশের অধিবাসী যারা ছিল তারা তাদের মধ্যে একটি আস্তে আস্তে জাতীয় চেতনার উন্মেষ ঘটল যে তারাও পারে যে ব্রিটিশদেরকে এদেশ থেকে বিতাড়িত করে তারাও এদেশে স্বাধীনভাবে শাসন কার্যক্রম পরিচালনা করতে পারে। এটা আস্তে আস্তে তাদের মধ্যে একটি জাতীয়তাবোধের উন্মেষ ঘটেছিল। তৃতীয় একটি বিষয় হলো যে এই নদীমাতৃক এই বাংলায় এখানে যাতায়াত ব্যবস্থা যথেষ্ট ভালো ছিল না, পুলিশ এটা যথেষ্ট অনুন্নত পুলিশ ব্যবস্থা ছিল, ডাক ব্যবস্থা ডাক ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট অনুন্নত বা অনুন্নয়ন একটা অনুন্নত ছিল ডাক ব্যবস্থার ক্ষেত্রে। সুতরাং সকল ক্ষেত্রে একটি দুরবস্থার কারণে এখানকার নিত্য একটা চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই ইত্যাদি একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল এবং এক্ষেত্রে জনগণের যান এবং মালের যথেষ্ট নিরাপত্তাহীনতায় যান এবং মাল নিরাপত্তাহীনতায় ভুগছিল। এ সমস্ত সকল দিক বিবেচনা করে ব্রিটিশরা চেয়েছিল যে এটাকে ভাগ করে দুটি ভাগে বিভক্ত করে শাসন কার্যক্রম পরিচালনা করা। এবং এই এটার প্রেক্ষিতে লর্ড কার্জন তিনি তিনি একটি একটি সুপারিশ তৈরি করলেন, প্রণয়ন করলেন, যেখানে তিনি উল্লেখ করলেন যে বৃহত্তর ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগকে আসামের সাথে অন্তর্ভুক্ত করে পূর্ববঙ্গ এবং আসাম নামে একটি প্রদেশ গঠন করা হবে এবং অন্য যে বিষয় অন্য যে পার্টটা রয়েছে আমরা আলোচনা করেছিলাম, সেটা আগে যে বৃহত্তর বঙ্গ ছিল সেটা মানে পশ্চিম অবশিষ্ট পশ্চিম বাংলার একটা অংশ, সেটা পুরাতন বঙ্গের অধীনে থেকে যাবে। অর্থাৎ ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগকে আসামের সাথে অন্তর্ভুক্ত করে পূর্ববঙ্গ এবং আসাম এবং বঙ্গ, আগে বঙ্গ বলতে বা বাংলা বলতে যে অংশটাকে বলছে অবশিষ্ট অংশটা সেটা পশ্চিম বাংলার অধীনে থেকে একটি আলাদা প্রদেশ হবে। এরকম একটা সুপারিশ লর্ড কার্জন তিনি একটা প্রণয়ন করলেন এবং এটাকে অনুমোদনের জন্য তিনি ভাইস ভারত সচিব ব্রডারিকের কাছে তিনি প্রেরণ করলেন এবং ব্রডারিক এটাকে অনুমোদন করলো এবং এবং সিদ্ধান্ত হলো যে উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর থেকে এই বঙ্গভঙ্গের প্রক্রিয়াটা কার্যকরী হবে। এটা এটা হলো বঙ্গভঙ্গের প্রাথমিক স্টেপ বা পদক্ষেপ। এবং এই যে লর্ড কার্জন তিনি যে এই এই আলাদা দুটি প্রদেশ করে ফেলেন, ভাগ করার যে সিদ্ধান্ত এবং পরিকল্পনা নিলেন, সেখানে দেখা গেল যে এই নতুন যে প্রদেশটা হলো পূর্ববঙ্গ এবং আসাম, এই প্রদেশের আয়তন হলো এক লক্ষ ছয় হাজার পাঁচশো চার বর্গমাইল। এখানকার জনসংখ্যা হলো প্রায় তিন কোটি দশ লক্ষ, এর মধ্যে এক কোটি আশি লক্ষ হলো মুসলমান এবং এক কোটি বিশ লক্ষ হলো হিন্দু এবং এছাড়া অবশিষ্ট কিছু অন্যান্য ধর্মাবলম্বীর লোকও ছিল। এবং আরেকটি যে প্রদেশ ভাগ করা হলো, পশ্চিম বাংলা যে নিয়ে যেটা আর একটা আলাদা প্রদেশ করা হলো, সেখানটা সেই সেই প্রদেশটার আলাদা ভাগের আলাদা মানে আয়তন হলো এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো আশি বর্গমাইল। এখানকার জনসংখ্যা হলো পাঁচ কোটি চল্লিশ লক্ষ, এর মধ্যে চার কোটি বিশ লক্ষ হলো হিন্দু এবং নব্বই লক্ষ হলো মুসলমান। এইটা হলো একদম একটা সম্পূর্ণ একটা চিত্র বঙ্গভঙ্গের আলাদা। এই প্রদেশের আয়তন এত, জনসংখ্যা এত, এর মধ্যে হিন্দু এত সংখ্যা, মুসলমান এত। অন্যদিকে পূর্ব আসাম পশ্চিম বাংলা যে আলাদা একটা প্রদেশ হলো, সেখানে আয়তন এটা, জনসংখ্যা এবং হিন্দু এবং মুসলমান সংখ্যা। আমরা এই থেকে একটা, এই চিত্র থেকে আমরা একটা বিষয় জানতে দেখতে পারলাম যে পূর্ববঙ্গ এবং আসামে এখানে মুসলমানদের সংখ্যা কিন্তু বেশি ছিল, আর অন্য অন্য যে আরেকটা প্রদেশ ছিল সেখানে কিন্তু হিন্দুদের সংখ্যা অনেক বেশি ছিল। মূলত ব্রিটিশরা লর্ড কার্জন এমনভাবেই এই বিভাগটা করলেন, অর্থাৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠদের নিয়ে একটি আলাদা প্রদেশ, হিন্দু সংখ্যাগরিষ্ঠদের নিয়ে আলাদা প্রদেশ। এটাই এটাই হলো বঙ্গভঙ্গ আলাদা একটি দুটি ভাগ। এবং এটি সিদ্ধান্ত হলো যে উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর থেকে এটিকে কার্যকর হবে। এবার আসো যে এই যে বঙ্গভঙ্গ করার ফলে এই যে এবং এটা যে এর ফলে আসলে কাদের কি সুবিধা এবং অসুবিধা হলো, এই বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব। এতে মুসলমানদের কি সুবিধা ছিল এবং হিন্দুদের কি সুবিধা বা অসুবিধা ছিল। এই বঙ্গভঙ্গ পূর্ববঙ্গ এবং আসাম নামে যে প্রদেশটা হলো, এই প্রদেশে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা ছিল বেশি এবং এখানে এই বঙ্গভঙ্গের ফলে মুসলমানরা কিন্তু আসলে ব্যাপকভাবে তাদের উন্নয়নের, মুসলমানদের উন্নয়নের সম্ভাবনা দেখা দিল। সেটা হলো রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে মুসলমানদের একটা বিপুল উন্নয়নের সম্ভাবনা দেখা দিল। সেটা কিভাবে? এতদিন আসলে মুসলমানরা এই মুসলমানদের উপর হিন্দুরা যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে যে একচেটিয়াভাবে প্রভাব বিস্তার করে আসছিল, সেটার অবসান ঘটার একটা সমূহ সম্ভাবনা দেখা দিল। দ্বিতীয় পর্যায়টা হলো যে শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নয়ন হওয়ার সম্ভাবনা দেখা দিল, যার ফলে এতদিন অনেক মুসলমান যুবকরা তারা উচ্চশিক্ষা গ্রহণ করার ফলেও তারা কিন্তু চাকরি ক্ষেত্রে সুযোগ সুবিধা লাভ করতে পারেনি, যার ফলে বঙ্গভঙ্গ হওয়ার ফলে এই যে একটি নতুন মুসলমান যুবকদের মধ্যে চাকরি পাওয়ার সম্ভাবনা ব্যাপকভাবে দেখা দিল। এবং এর সাথে সাথে এই যে কৃষক যারা ছিল তারা তাদের সন্তানদেরকে উচ্চশিক্ষা গ্রহণে গ্রহণ করার ক্ষেত্রে উৎসাহিত হলো এবং এই ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে সফলতা আসলো, আসার সম্ভাবনা দেখা দিল। এবং আরেকটা হলো কৃষকদের মধ্যে যারা এতদিন নিরক্ষর অশিক্ষিত কৃষক, তাদের মধ্যে আসলে সচেতনতা বোধ সৃষ্টি হলো, যার ফলে এতদিন হিন্দু জমিদার শ্রেণী মুসলমান কৃষকদের উপরে যে অন্যায় অত্যাচার জুলুম করে আসছিল সেটারও অবসান ঘটার সমূহ সম্ভাবনা বা উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা দিল। এই এই সকল ক্ষেত্রে আসলে এক কথা আমি বলতে চাচ্ছি যে রাজনৈতিকভাবে মুসলমানরা সচেতন হতে শুরু করলো, শিক্ষাক্ষেত্রে মুসলমানরা উৎসাহিত হলো, চাকরি ক্ষেত্রে তারা ব্যাপক সুযোগ সুবিধা লাভ করার সম্ভাবনা তাদের ক্ষেত্রে দেখা দিল। এবং আরেকটা বিষয় হলো যে ঢাকাকে কিন্তু এই পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশের রাজধানী করা হলো এবং এই এবং চট্টগ্রামকে করা হলো বিকল্প রাজধানী হিসেবে, এবং এই রাজধানীতে শিল্প কারখানা ব্যাপকভাবে গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিল এবং এখানে যার ফলে এখানে অর্থনৈতিক চাকা সচল, ব্যাপকভাবে সচল হবে এমনই প্রত্যাশা করা হলো। এবং আরেকটা বিষয় হলো যে আইন সংক্রান্ত যে অফিস আদালত, সরকারি উচ্চ পর্যায়ের অফিস আদালত, বিচার ব্যবস্থার ক্ষেত্রে যে বিচারিক যে কাঠামোগুলো, এগুলো ঢাকাকে কেন্দ্র করে গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিল এবং এর সাথে সাথে মুসলমানদের ব্যাপক উন্নতি ঘটার সম্ভাবনা সম্ভাবনা দেখা দিল। যার ফলে এটাই ধারণা করা হলো যে মুসলমানরা এক্ষেত্রে ব্যাপকভাবে লাভবান হবে। অন্যদিকে হিন্দুদের কি অসুবিধা হলো? হিন্দুদের হিন্দুরা আসলে প্রথম তাদের যে অসুবিধা হলো সেটা হলো হিন্দুরা কিন্তু মুসলমানদের যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রে যে উত্তরোত্তর উন্নতি সাধিত হোক, এটা কিন্তু হিন্দুরা কখনোই চায়নি। সুতরাং এটাই হলো তাদের প্রথম মানসিক অসুবিধাটা তাদের দেখা দিল। দ্বিতীয় হিন্দুদের যে অসুবিধাটা দেখা হলো, তারা ইতিপূর্বে মুসলমানদের উপরে যে হিন্দু জমিদাররা মুসলমানদের উপরে যে একচেটিয়াভাবে অন্যায় অত্যাচার করে আসছিল সেটার অবসান ঘটতে শুরু করলো। তৃতীয়ত হলো মুসলমানদের মধ্যে যখন শিক্ষার প্রসার ঘটলো বা ঘটবে, তখন তারা তাদের উপরে যে এরকম অন্যায় অবিচার করতে পারবে না, এটা ভেবে তারা শঙ্কিত হতে শুরু করলো। চতুর্থত যেটা হলো যে ঢাকা যে রাজধানী হবে, এখানে যে আইন সংক্রান্ত যে আদালত বিচার কাঠামো গড়ে উঠবে, যার ফলে এতদিন যে কলকাতাকে কেন্দ্র করে যে একচেটিয়াভাবে তারা আইন ব্যবসা করে আসতো, সে সমস্ত আইন ব্যবসায়ীদের তারা প্রবলভাবে ক্ষতির সম্মুখীন হবে বলে তারা ব্যাপকভাবে এর বিরোধিতা শুরু করলো। আর পঞ্চমত একটা বিষয় হলো যে এতদিন কলকাতা নগরীকে কেন্দ্র করে অর্থনৈতিক সকল বিষয়ক কর্মকাণ্ড সকল কিছু কলকাতাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, সেটা হলো শিল্প কারখানা, শিল্প কারখানা, বিচারিক কাঠামো, প্রশাসনিক কাঠামো, পত্রিকা অফিসগুলো, সেগুলো কিন্তু কলকাতা নগরীকে কেন্দ্র করে এতদিন গড়ে উঠেছিল। এবং এটা কলকাতা, এমনকি পত্রিকা ব্যবসায়ী যারা ছিল তারাও কিন্তু ক্ষতির আশঙ্কা করে তারাও কিন্তু ব্যাপকভাবে এর বিরোধিতা করতে শুরু করলো। সুতরাং দেখা গেল যে হিন্দুরা এই সমস্ত দিক, অর্থাৎ রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং এই এবং এই সকল দিক থেকে তারা ক্ষতির সম্মুখীন হবে আশা করে আশঙ্কা করে তারা কিন্তু এই বঙ্গভঙ্গের শুরু থেকে প্রচণ্ডভাবে বিরোধিতা করতে শুরু করলো। এবং এজন্য তারা কি করলো যে এই যে বঙ্গভঙ্গের দিন যেদিন কার্যকরী হবে বলে সিদ্ধান্ত হলো যে ষোলোই অক্টোবর, তারা এই দিনটাকে তারা কি করলো, জাতীয় শোক দিবস হিসেবে তারা পালন করলো।
তারা সকলে উপবাস থাকলো এবং এই দিনে সমস্ত স্কুল কলেজ বা প্রশাসনিক বা অফিস আদালত সকল কিছু তারা বন্ধ করে তারা জাতীয় শোক দিবস হিসেবে তারা এই দিনটাকে তারা উদযাপন করতে শুরু করলো, উদযাপন করলো এই উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবরকে। এখন আসো আমরা এই ক্ষেত্রে সে এই এই এরকম একটা মুহূর্তে যিনি মুসলমানদের ক্ষেত্রে হাল ধর বা মুসলমানদের এই এই পক্ষে যিনি কথা বলবেন, মুসলমানদের পক্ষ হয়ে যিনি কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হলেন, তিনি হলেন নবাব স্যার সলিমুল্লাহ। নবাব স্যার সলিমুল্লাহ সম্পর্কে আমরা একটু জানি যে নবাব স্যার সলিমুল্লাহর তার হচ্ছে তাকে তার যে পিতামহ খাজা আব্দুল গনি, তাকে কিন্তু এই ব্রিটিশরা কিন্তু নবাব উপাধিতে ভূষিত করেছিল। অর্থাৎ তার যে জনকল্যাণমূলক কাজ, প্রজাহিতৈষী জন যে কাজ, এগুলোর কথা, এইগুলোর স্বীকৃতিস্বরূপ ইংরেজরা কিন্তু খাজা আব্দুল গনিকে তারা নবাব উপাধিতে ভূষিত করেছিল। তার পুত্র ছিল আহসানুল্লাহ, যেটা আমরা জানি আহসান মঞ্জিল যার নাম অনুসারে হয়েছে সে আহসানুল্লাহ। সে আহসানুল্লাহর পুত্র হচ্ছে নবাব সলিমুল্লাহ। তিনি কিন্তু এরকম একটা মুহূর্তে তিনি উনিশশো বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে এরকম একটা মুহূর্তে তিনি কিন্তু আসলে কি বলেন যে রাজনৈতিক ক্ষেত্রে তিনি অবতীর্ণ হলেন, রাজনৈতিক ভূমিকায় তিনি অবতীর্ণ হলেন। তিনি কি করলেন, তিনি যাতে এই বঙ্গভঙ্গের বিষয়টি এটা যাতে বলবৎ থাকে, এটা যাতে হিন্দুরা যে বিরোধিতা করছে তারা যাতে সফলকাম হতে না পারে এবং মুসলমানরা যে সুযোগ সুবিধা পাওয়ার যে একটা সমূহ সম্ভাবনা দেখা দিল সেটা যাতে অব্যাহত থাকে, এই বিষয়টাকে ধরে রাখার জন্য তিনি নবাব স্যার সলিমুল্লাহ তিনি রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ভূমিকায় তিনি অবতীর্ণ হলেন। এবং এজন্য তারই উদ্যোগে উনিশশো ছয় সালে মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক দল গঠিত হলো এবং এটা হলো এমন একটি রাজনৈতিক দল, এটাকে একটা প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হলো যেখানে বসে, যেখান থেকে মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ব্রিটিশদের কাছে উপস্থাপন করা সম্ভবপর হবে। এগুলোর জন্য তিনি একটি কি করলেন যে মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক দল তিনি গঠন করলেন। ওদিকে হিন্দুদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম আগে থেকেই গঠিত হয়েছিল, কংগ্রেস, তোমরা জানো, বা জাতীয় কংগ্রেস। কিন্তু যে কংগ্রেসটা তখন আসলে গঠিত হয়েছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় উপমহাদেশের জনগণের কথা, তাদের সুযোগ সুবিধা উপস্থাপনের জন্যই মূলত কংগ্রেস নামে একটি রাজনৈতিক দল গঠিত হয়েছিল। কিন্তু উনিশশো ছয় সালে এসে নবাব স্যার সলিমুল্লাহ উপলব্ধি করলেন যে কংগ্রেসটা এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে এখন পরিণত হলো যেটা শুধু হিন্দুদের, হিন্দু জাতীয়তাবাদের কথাই বলা হচ্ছে, হিন্দুদের সুযোগ সুবিধার কথাই ওই প্ল্যাটফর্ম থেকে বলা হচ্ছে, যেখান থেকে মুসলমানদের কথা কিছু বলা হচ্ছে না। সেজন্য মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সুন্দরভাবে ব্রিটিশদের কাছে উপস্থাপনের জন্য মুসলমানদের জন্য একটা আলাদা রাজনৈতিক দল মুসলিম লীগ গঠিত হলো নবাব স্যার সলিমুল্লাহর নেতৃত্বে। নবাব স্যার সলিমুল্লাহ তার তাদের যে তিনি যে জনগণের কথা, প্রজা কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদের যে অতুলনীয় নিদর্শন যে আছে সেগুলোর স্বীকৃতিস্বরূপ আমরা দেখি যে তিনি প্রতিষ্ঠা করলেন আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, যেটা বর্তমানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। এবার এটা আছে যে সলিমুল্লাহ মেডিকেল কলেজ, এটি কিন্তু তারই তারই নিদর্শন। এবং সলিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হল, এগুলোও কিন্তু তাদেরই অনবদ্য নিদর্শন, অর্থাৎ জনকল্যাণমূলক কাজের জন্য। যাই হোক, এগুলো এটা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ। নবাব স্যার সলিমুল্লাহ এরকম রাজনৈতিক ভূমিকা অবতীর্ণ হলেন। এবং আরেকটি কথা বলে বলে রাখি যে এরকম ও আচ্ছা এরকম একটা মুহূর্তের মধ্যে এরকম যখন কার্যকরী হলো উনিশশো পাঁচ সালে ষোলোই অক্টোবর যখন বঙ্গভঙ্গ কার্যকরী হলো, তখন দেখা গেলো বাংলার বিভিন্ন অঞ্চলে হিন্দু এবং হিন্দুরা আসলে মুসলিম বিদ্বেষী হয়ে উঠল এবং হিন্দুরা নানা জায়গায় মুসলমানদের সাথে তারা দাঙ্গা হাঙ্গামায় জড়িয়ে পড়লো। ফলে সব জায়গা প্রায় জায়গায় এরকম খবর পাওয়া গেল যে হিন্দুদের সাথে মুসলিম দাঙ্গা হাঙ্গামা বেঁধে যাচ্ছিল বেঁধে যাচ্ছে। এরকম একটা রাজনৈতিক অরাজকতামূলক পরিস্থিতিতে লর্ড কার্জন তিনি কি করলেন, তিনি পদত্যাগ করে তিনি তার নিজ দেশে ফিরে গেলেন এবং তদস্থলে উনিশশো পাঁচ সালে লর্ড মিন্টো তিনি ভাইস রয় হয়ে বা প্রধান হয়ে ব্রিটিশ প্রধান প্রতিনিধি হয়ে তিনি আসলেন। এবং ইতিমধ্যে যে পূর্ব বাংলায় পূর্ববঙ্গ এবং আসাম প্রদেশে যিনি ছোট লাট হয়ে এসেছিলেন স্যার বামফোর্ড ফিলার ফুলার, তিনিও কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন, তাকেও কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হলো। যার ফলে দেখা গেল মুসলমানরা কিন্তু এই যে লর্ড কার্জন এবং স্যার বামফোর্ড ফুলার তারা তাদেরকে যে তারা যে পদত্যাগ করলেন, তাদেরকে এখান থেকে যে সরিয়ে নেওয়া হলো, মুসলমানরা কিন্তু এর বিরোধিতা করেছিল। কিন্তু ব্রিটিশরা আগেই বলেছি, ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে এই ভারতীয় উপমহাদেশে যদি ব্রিটিশদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বলবৎ রেখে শাসন কার্যক্রম পরিচালনা করতে হয়, তাহলে মানে এখানে হিন্দুদের সাথে কোনো রকম বিভেদ করা তাদের পক্ষে, বিভেদ করে তারা আসলে সুষ্ঠুভাবে শাসন কার্যক্রম পরিচালনা করতে পারবে না। যার ফলে দেখা গেল প্রবল বিরোধিতার মুখেই, হিন্দুদের প্রবল বিরোধিতার মুখেই কিন্তু উনিশশো এগারো সালে এই বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। এর অনেক আন্দোলনের মধ্যে হয়েছে, স্বদেশী আন্দোলন হয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে এবং এসবের প্রেক্ষিতে কিন্তু উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করতে ব্রিটিশরা বাধ্য হয়েছিলেন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আরও অনেক বিস্তৃত আলোচনার বিষয়, আমরা ক্লাসে আলোচনা করব। আমি আশা রাখি তোমাদের একটু কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তোমরা যদি একটু বারবার একটু শোনো, আমি খুব একটু তাড়াতাড়ি স্পিডে বলেছি এটা শেষ করার জন্য, তো আশা রাখি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো। তোমরা একটু বারবার ভিডিওটা শুনবে, আশা রাখি তোমরা বুঝতে পারবে। তো আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আগামী ক্লাসে অন্য বিষয় নিয়ে আসবো আমি। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।